সবাই চলে আসছে। অবশেষে আমাদের নৌকার ভ্রমণ ক্যান্সেল।
তুমি খাবা না ক্যামেরাম্যান?
না না, ও খাবে। দেখেছো, ঈদের দিন পাঞ্জাবি সব কিছু তাই না বলো, পাঞ্জাবিটাই মেন। আরে পাঞ্জাবি বিন সব ডেন্ডি পোশাক পরে কেন আসার দরকার তোমাদের?
কি খাওয়াবে আকাশ শরবত?
তুমি
তুমি কেমন আসলে?
আমরা আলাদা আসলাম দোকান দি, আমি দোকানদারি করছি, আমার যাইতে হবে, আমি আসবো না, আমার কারো নাই টাইম নেই তোর কোন ভাই। এই যে অবস্থা, আসে দুপুরে তাই নাই যে
না, তুমি যখন ভুলেছো যে আমি আর সাজন যাচ্ছি, তখন আমার মনটা তাজা হয়ে গেল, মনে হয় আসছি।
কালকে ভাব পুরা দোয়াই বসে থাকি থাকি সব হিসাব নিকাশ ক্লিয়ার।
কালকে আমাকে মনে করো আমি নয়টায় তো বসে এগারোটায় তো বসে আছি।
অত আনন্দ থেকে ভাস
আসসালামু আলাইকুম।
স্বপন বসে
আমাদের
এই দোষটা কি আমার নাকি জিজ্ঞেস
আমি পরিমলকে কি না কালকে দোষ তোর,
এখানে কিছু বলি দাও তো, কিছু বলি দাও।
কি কোন বিষয় বলবো আগে সেটি বলতে হবে।
তুই তুই সে কোন ঢুকি বাড়াইছিস নিকো, তোর জন্য অত দেরি।
আপনারা কুষ্টিয়ায় কি উদ্দেশ্যে? ও আমরা কুষ্টিয়া রেনউইক বাঁধ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসলাম।
ওই লাস্টে শাহিনীর বাপের দোকানে চা সিগারেট খাই ওখান থেকে ঘুরে বাড়ি চলে গেলাম।
সবাইকে স্বাগতম জানাচ্ছি এস কে পোলাপান লিমিটেডের পক্ষ থেকে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে।
দেন।
কিছু বলবো আমি? বলো। শরীরটা খুব দুর্বল ভাই।
শোনো, যাই শুনবা আগে রস খাইনি তারপরে, এই না শরবত খাইনি তারপরে।
কি কি কাকু? শরবত।
এখন আমার হালিম মামু খাতে দিয়েছে আজকে এক ফ্রিজ বেশি তরিকলির কাছে দুই হাজার ইনকাম করেছে, ওই উপলক্ষে হালিম খাতে দিচ্ছে।
সত্যতা বলতে ভিড়ে আসুক, আমি তোর কাছে আড়াইশো টাকা আড়াইশো টাকা পালে আড়াইশো টাকা লাভ হবে।
কথাটা একটু থামিয়ে থামিয়ে ভালো করে বলতে রাখবেন।
আমি একটা ফ্রিজ বেচলাম, দাম পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, বেশি আমাকে একটা লাভ দিনি, বরঞ্চ আমার কাছে আরসি খাইছে আড়াইশো টাকা দিলে আমার আড়াইশো টাকা লাভ হবে। তোর কোন খাইছে
আরসি খাই যাচ্ছে আমার ফলে দাদা, আর হালিমের ভাবি খাইছে, আমি তো খাইনি,
স্পিড খাইছে একটা,
আর স্পিড খাই
কাকু
ভাই ঝাঁকি একটু এদিক দাও
কাকু কিছু বলো তো এখানে।
না, এই যে বললাম এখন হালিম মামু ফ্রিজ বেশি দুই হাজার টাকা, এখন নিজেকে নিজেদের ভিতর এইভাবে লাভ করাটা ঠিক হয়নি।
না আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিলে লাভ হবে।
না, একটু এক লিটার পানি খাও।
এই ছেলে নীরব কি কছে, নীরব মেরি
প্রচুর গরমের ভিতরে আছে, ঠান্ডাই লাগে পরে।
শরবত
আমি বললাম খাবো, আমি সবাই খাবো, আমি না বলে খাইতো না।
কি হলো?
আমি যা বললাম পালি খাবো, সবাই আমার শরবত খাবে।
আমি বলিনি
বিষ খাবো শান্তি নেই, আমি বিষ খাবো তাও বিড়াল খাবে যাবে না।
সারাদিন কেউ খাইতে থাকে একটু বিষ অল্প করে খাই।
তুমি খাবা না ক্যামেরাম্যান?
না না, ও খাবে না, ওরা খাইছে, ওরা খাবে না।
আমার অনুভূতিটা শুনতে
আমাকে দেখলো নতুন লোক, এগুলা খাও।
আমরা আলমডাঙ্গা থেকে আসছি, বহুত কষ্ট করি,
আমাকে দেহ ক্লান্ত মেরে গেছে, তারপর ছোট গাড়ি তিনজন।
সেজন্য শরবত খাচ্ছি। তবে আমাদের আকাশ খন্দকার ওরফে
আলো লাদি গাড়ি ড্রাইভিং করে এ পর্যন্ত।
আমাকে এক গ্লাস দিও ভাই।
আমার বলতে দিলিনি, তার আগেই করে দিলি।
তোরা খাইস বলে
এস কে পোলাপানের লিমিটেডের পক্ষ থেকে আকাশকে অনেক ধন্যবাদ, কারণ সে এখানে আসার পর একটা মানে ভিডিও শুরু করেছে। ও তো বেয়াদব।
ও দেখো বাবু শেষ।
ও
শেষ হয়ে গেল ভাই, শেষ হয়ে গেল।
হ্যাঁ তারটা খাও, আমি আসি না।
তোমার যদি এখন ভিডিও করতে হয় ফের আর এক গ্লাস দেওয়া লাগে।
তরিকল শোনো, তরিকল কাল ঘুরতে যাওয়ার নাম করে আলো নাই বসে আছে, আসেনি। ঠিক আছে
আর একটা কথা বলি, এগারোটার সময় বাড়ি I ready হই রেডি হই তিনটি পর্যন্ত বসে আছি, তিনটা পর্যন্ত।
তরিকুল আসবি কেন না? তরিকুলিকে আশ্বাস দিয়ে দি, সকালতে আশ্বাস দিয়ে দি।
কিটা তুমি আমাকে ফোন দিলে?
এমন হয় লাস্টে তোমার বিকাশ সাথে আমার জ্ঞান আমি বাইদি যায়।
এইসব দেওয়ার
এটা আমার আমার কাছে নেই, তরিকুলির সাথে পাড়া এখন ওরম দশটা আসতে হবে, দশটা সিরিয়ালে।
কি আসবে দশটা? ঘোলন মারো তো।
হ্যাঁ সাবন নে,
খুব টেস্টি আছে।
হ্যাঁ কয়টা খাও তুমি?
খাবন ধর
কাকা আমাকে এটা দিও তো।
দুইটা চলছে বেশি
ভাই শরবত খাতে খুব গরম দেখে
ভাই, আরো চার পাঁচটা বানা। শামিন ভাই
অ্যাঙ্গেল নেন।
বেশি না, আরেকটা আরেকটা খেলাম, বেশি খাওয়া যাবে না, কারণ গরমের সময় তো দুটো খাইতে যাচ্ছে।
হয়ে গেল খাওয়া।
ভাই
যেভাবে দিচ্ছেন আমার একটু পানি কম দিন দিন।
ও ডিউটি বাইরে গেছে।
চাইছো কি কাকা?
না, আমি শরবত মেলা খাতে পারবো না রে, বুঝছো?
তুমি তো কোনো জিনিসই মেলা পারো না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য লেবুটা একটু ধরে দিক ভাই, একটু দয়া করে।
বাড়ি খাই।
আফিরা হ্যাঁ ভালো দেখা যাচ্ছে।
তোমরা এখন কি করবা?
নৌকা ভাড়া করছে।
নৌকা ভ্রমণ করবো,
এটা জোরে বলতে সহ্য
তোর মাসুদ নিয়ে কি করবো?
নৌকা ভ্রমণ করবো।
নৌকার বাংলাদেশে নৌকার
কি করবা? না না, আরে যে একজন মেয়ের সাথে কথা বলা ব্যস্ত।
দেখো তো ওইটা মানে দেখো তো, ওই ওই ওই
লাগবে না।
আসসালামু আলাইকুম ভাই।
বাবা
কি করবো ভাই?
নৌকায় যাই বানায়, নৌকার উপর যাই ছবি তুলবা।
নৌকার উপর যায় এমনিটাও। চাচা এই এদিকে তো ঠিক না, বুঝলা তো?
আমি তো বললাম আজকে ঈদও শেষ, পয়লা বছরও শেষ, কাল আলিবারে সাতশো আটশো।
তো পয়লা বসে সাথে হিসাব নেই তোমার।
অবশেষে আমাদের নৌকার ভ্রমণ ক্যান্সেল। আমরা মোহনায় যাওয়ার জন্য সব বাইক নিয়ে ট্যুর দেবো আজকে। সবাই চলে আসছে।
এই চলো আমরা গাড়ি নিয়ে যাও।
আমরা গাড়ি গরুর দাম বেশি।
কি হচ্ছে কাকু? হলো না?
গাড়ি নিয়ে তুলবা পারলি না।
হ্যাঁ
সিন্ডিকেট করছে বুঝছো,
কুষ্টিয়ার লোকজন ভালো না।
নৌকালারা সিন্ডিকেট করছে।
ও হাই বাবু,
এই হালিম ভাই
হ্যাঁ উঠবো না,
বয়কট।
হ্যাঁ না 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 নৌকা উঠবো না, উঠবো না, উঠবো না।
চলো। এই তরিকুল ভাই তোমার স্বভাব হয় ভালো না।
না, এই মকলে ধাক্কা দিচ্ছে না কাকু, মোটা তো বেশি উঠতে তাহলে হাঁপিয়ে গেলাম রে এত সকালে।
হ্যাঁ কে মোটা? ওরে বাবা রে আসতে।
আমার মিরপুর হলি পারে আমার সামনে কি রইল, চল মাই দিতাম আমরা। মিরপুর হলে চল মাই দিতাম,
সবার ভাই খালি মেয়ে মানুষের সাথে তাল মারে।
তাই তো মিরপুর হলে চল মাই দিতাম আমরা।
এই কি হলো তোমাদের?
এই আকাশ খালি মেয়ে মানুষ ভিডিও করছে কাছে।
ওরা নয়শো টাকা বলতে পারতো, ওরা নয়শো টাকা বলতে পারতো।
মেয়ে মানুষ না দেখালে। হ্যাঁ আমাদের যা ক্যান্সেল হলো কি করতে?
আমাদের যা ক্যান্সেল হলো, নৌকা ব্যাপার আসার ভালো না, বুঝছো?
ও
কুষ্টিয়া সেলিব্রিটি ভালো না, নৌকা লড়াও ভালো না। শামীম ভাই কিন্তু রাগ করেন না।
কই কুষ্টার লোকটা কো, কুষ্টার লোকটা কই? এই যে
হ্যাঁ
হ্যাঁ
আমরা নৌকা চড়বো না গো। হ্যাঁ
এই সবাই যাও, সবাই যাও। এ কাকা এখান থেকে চলে যাইছো?
এখন যাবো ওই মোহনা নাকি সে জায়গায় যাবো।
আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছে কুষ্টিয়া রেনউইক বাঁধ থেকে। আমাদের নৌকা ওঠার অনেক শখ ছিল, কিন্তু একটা কারণে উঠতে পারলাম না। আমাদের পেছনে সবাই আছে, Sk Polapan লিমিটেডের পক্ষ থেকে সবাই আসছে আজকে। পেছনে দেখেন।
আমাদের অনেক জ্যাম। আমাদের ঘোরাঘুরি, এখন আমরা নৌকায় উঠতে পারলাম না, নৌকালা মানে ভাড়া অনেক বেশি চাওয়ার কারণে। আমরা মানে মোহনায় যাওয়ার ইচ্ছা আছে, তো আমরা এখন বাইক নিয়ে যাব, আমরা কোনো নৌকাতে যাব না। তো আমাদের টিমের পোলাপান সবাই এখন বের হয়ে আসছে, আমরা এখন সবাই বাইক ট্যুরে যাব, বাইক নিয়ে মোহনায় যাব, আমরা নৌকাতে উঠবো না। তো আমাদের সাথে থাকুন, আমরা এখন মোহনায় যাওয়ার জন্য সবাই গাড়ি বের করছি।